আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষার ফলাফল কবে নাগাদ দিতে পারে এই বিষয়ে জানতে চেয়ে অনেক ভাইয়া এবং আপুরা কমেন্ট করেছেন। তো আজকের ভিডিওতে জানাবো যে ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষার ফলাফল কবে প্রকাশিত হবে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো ইতোমধ্যে ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা শেষ হয়েছে এবং ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা কিন্তু শুরু হয়ে গেছে। তো আমরা সকলেই জানি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের রুলস অ্যান্ড রেগুলেশন অনুযায়ী যে কোনো পরীক্ষার 2 মাস পর কিন্তু তারা ফলাফল প্রকাশ করে থাকে। তো এক্ষেত্রে বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য সূত্র থেকে জানা গেছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা অতি দ্রুতই কিন্তু তারা যতটা সম্ভব দ্রুত প্রকাশ করবে, কারণ যেহেতু এটা তাদের প্রথম বর্ষ, এর আগে তারা কোনো পরীক্ষায় অংশগ্রহণ করেনি, সেক্ষেত্রে তাদের যাতে সেশন জটে না পড়ে এবং কিভাবে ফলাফল প্রদান করা হয়, তারা কিভাবে প্রস্তুতি নেবে, ক্লাসগুলো শুরু হয়ে যাবে, এই জন্য কিন্তু তাদের পরীক্ষার ফলাফলটি একটু দ্রুত প্রকাশ করার চেষ্টা তারা করছেন। তো এক্ষেত্রে ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষার ফলাফল আপনার আগস্ট মাসের প্রথম সপ্তাহে কিন্তু তারা প্রকাশ করতে পারে। ইতোমধ্যে খাতা দেখা শুরু হয়ে গেছে। তো শিক্ষকগণ এক্ষেত্রে বলেছেন যে তারা কিন্তু ইজিভাবেই খাতা দেখছেন, তেমন কড়াকড়ি বা কঠিনভাবে খাতা দেখছেন না, কারণ যেহেতু এটা তাদের প্রথম বর্ষ, যাতে করে সকলেই পাশ করে যায়, ফেল না আসে। আর যাদের পরীক্ষা মোটামুটি একটু ভালো হয়েছে তারা পাশ করবেন এবং যাদের একটু বেশি ভালো হয়েছে তারা কিন্তু ফার্স্ট ক্লাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আগামী এক মাসের মধ্যে অর্থাৎ জুলাই মাসের মধ্যে কিন্তু ডিগ্রি প্রথম বর্ষের খাতা দেখা কমপ্লিট হয়ে যাবে। ইতোমধ্যে নির্দেশনা প্রদান করা হয়েছে শিক্ষকদের, তারা খাতা দেখছেন এবং রেজাল্ট প্রস্তুত করে দিবেন। রেজাল্ট প্রস্তুত করে দেওয়ার পর আশা করা যায় যে আপনাদের এই ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষার ফলাফল আগস্ট মাসের প্রথম সপ্তাহে কিংবা দ্বিতীয় সপ্তাহে তারা কিন্তু প্রকাশ করবে। তো আগস্ট মাসের প্রথম সপ্তাহে বা দ্বিতীয় সপ্তাহে যদি পরীক্ষার ফলাফলটি প্রকাশ না হয়, সেক্ষেত্রে কিন্তু আগস্ট মাসের তৃতীয় সপ্তাহে পরীক্ষার ফলাফল প্রকাশ করতে পারে। তবে আগস্ট মাসেই আপনাদের প্রথম সপ্তাহে পরীক্ষার ফলাফল প্রকাশ করার সম্ভাবনা খুব বেশি রয়েছে। এরপর আপনাদের পরীক্ষার ফলাফল প্রকাশের পর ডিগ্রি দ্বিতীয় বর্ষের কার্যক্রম কিন্তু তারা শুরু করবে। তো এই হচ্ছে ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষার ফলাফল সংক্রান্ত আপডেট। তবে ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষার ফলাফল প্রকাশ হওয়া মাত্রই সেই নোটিশটি আমি আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দিব। তাই আপডেট নোটিশটি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।